চীনের বন্দর দখলের বিশ্বব্যাপী জাল, ঋণের ফাঁদ নাকি উন্নয়নের হাতছানি? সারা বিশ্ব যখন অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি বা বাণিজ্য যুদ্ধ নিয়ে চিন্তিত, চীন তখন নীরবে এক অন্যরকম খেলায় মেতেছে। তারা বিশ্ব বাণিজ্যের প্রধান প্রাণকেন্দ্র অর্থাৎ সমুদ্র বন্দরগুলোর ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। আর এই কাজটি তারা করছে কোনো সৈন্য মোতায়েন না করেই, মূলত ঋণের জাল এবং কৌশলগত বিনিয়োগের মাধ্যমে। বন্দর কেন এত গুরুত্বপূর্ণ? আপনি জেনে অবাক হবেন যে বিশ্বের প্রায় আশি শতাংশ বাণিজ্য সমুদ্রপথে বন্দরের মাধ্যমেই হয়। বন্দরগুলো শুধু জাহাজ ভেড়ানোর জায়গাই নয়, এগুলো বিশ্বব্যাপী পণ্য সরবরাহের মেরুদণ্ড। ইয়েমেনের মতো দেশ যেখানে নব্বই শতাংশ খাদ্য আমদানি করে বন্দরের মাধ্যমে, বা আফ্রিকার নব্বই শতাংশ আমদানি রপ্তানি সমুদ্র নির্ভর, সেখানে বন্দর ছাড়া জীবনযাত্রা অচল। এমনকি ইউক্রেনের মতো বড় শস্য রপ্তানিকারক দেশও কৃষ্ণসাগরের বন্দর দিয়েই কোটি কোটি মানুষের খাদ্যের যোগান দেয়। তাই কোনো দেশের গুরুত্বপূর্ণ বন্দরের নিয়ন্ত্রণ যদি অন্য দেশের হাতে চলে যায়, তা সেই দেশের জন্য এক বিরাট হুমকি হয়ে দাঁড়াতে পারে। চীনের কৌশল, ঋণ, বিনিয়োগ এবং প্রভাব। চীন প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে একশো উনতিরিশটির বেশি বন্দর প্রকল্পে কোনো না কোনোভাবে জড়িত। কোথাও সরাসরি মালিকানা, কোথাও পরিচালনার দায়িত্ব, আবার কোথাও প্রধান আর্থিক অংশীদার হিসেবে। এই প্রভাব বিস্তারের প্রধান হাতিয়ার হল চীনের Belt and Road Initiative, B R I. এর আওতায় চীন বিভিন্ন দরিদ্র ও মধ্যম আয়ের দেশকে বড় বড় অবকাঠামো প্রকল্প, বিশেষ করে বন্দর নির্মাণের জন্য বিশাল অঙ্কের ঋণ দেয়। বন্দরের ফাঁদ। প্রায়শই দেখা যায়, এই ঋণ পরিশোধ করা দেশগুলোর পক্ষে কঠিন হয়ে পড়ে। তখন চীন সেই ঋণের বিনিময়ে বন্দরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর এর সবচেয়ে বড় উদাহরণ। চীন সেখানে বন্দর তৈরির জন্য এক দশমিক তিন বিলিয়ন ডলার ঋণ দিয়েছিল, কিন্তু বন্দরটি বাণিজ্যিকভাবে সফল না হওয়ায় এবং শ্রীলঙ্কা ঋণ পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় চীন নিরানব্বই বছরের জন্য বন্দরটির সত্তর শতাংশ মালিকানা ও পরিচালনার দায়িত্ব পেয়ে যায়। মজার ব্যাপার হল, এই হস্তান্তরের পরেও শ্রীলঙ্কার মূল ঋণ মওকুফ হয়নি। কৌশলগত অবস্থান। চীন এমন সব জায়গায় বন্দর তৈরি বা নিয়ন্ত্রণ করছে যা বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন হরমুজ প্রণালী, পানামা খাল, বাব এল মান্দাব প্রণালীর মতো সংবেদনশীল অঞ্চলের কাছাকাছি তাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এর মাধ্যমে তারা বিশ্ব বাণিজ্যের গতিপথ এবং নিজেদের তেল ও পণ্য সরবরাহের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। উদাহরণস্বরূপ, মালাক্কা প্রণালীর ওপর নির্ভরতা কমাতে চীন পাকিস্তানের গোয়াদর বন্দরে ব্যাপক বিনিয়োগ করেছে, যা ভারতের জন্য একটি উদ্বেগের কারণ, চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ।
সামরিক সম্ভাবনা। অনেক ক্ষেত্রেই এই বাণিজ্যিক বন্দরগুলো ভবিষ্যতে চীনা নৌঘাঁটি হিসেবে ব্যবহৃত হতে পারে বলে আশঙ্কা করা হয়। শ্রীলঙ্কার হাম্বানটোটায় চীনা গবেষণা জাহাজ, যা আসলে উপগ্রহ ও ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং করতে সক্ষম, এই আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। কথিত দুর্নীতি ও প্রভাব। অভিযোগ রয়েছে, চীন অনেক দেশে প্রকল্পের অনুমোদন পেতে বা নিজেদের স্বার্থ হাসিল করতে স্থানীয় রাজনীতিবিদ ও কর্মকর্তাদের বিপুল অঙ্কের ঘুষ দিয়েছে। শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি মাহিন্দা রাজাপক্ষের নির্বাচনী প্রচারণায় চীনা সংস্থার অর্থ সহায়তার অভিযোগও উঠেছিল। কেন দেশগুলো চীনের ঋণের ফাঁদে পা দেয়? আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা বিশ্বব্যাংকের মতো সংস্থা থেকে ঋণ পেতে গেলে অনেক কঠিন শর্ত মানতে হয়, যেমন বাজার উন্মুক্ত করা, ভর্তুকি কমানো ইত্যাদি। কিন্তু চীন তুলনামূলকভাবে সহজে এবং কম শর্তে ঋণ দেয়, যদিও তাদের সুদের হার প্রায়শই বেশি থাকে। এছাড়া চীন অনেক সময় ঋণের বদলে তেল বা খনিজ সম্পদের মতো প্রাকৃতিক সম্পদ জামানত হিসেবে গ্রহণ করে, রিসোর্স ব্যাকড লোন, যা নগদ অর্থে দুর্বল দেশগুলোর কাছে আকর্ষণীয় মনে হয়। বিশ্বজুড়ে প্রতিরোধ এবং সচেতনতা। তবে চীনের এই আগ্রাসী কৌশল এখন অনেক দেশের নজরে এসেছে এবং এর বিরুদ্ধে প্রতিরোধও গড়ে উঠছে। প্রকল্প বাতিল বা স্থগিত। শ্রীলঙ্কার জনগণ পরিবর্তন চাইলে নতুন সরকার কিছু চীনা প্রকল্প পর্যালোচনা বা বাতিল করে। তানজানিয়া, মিয়ানমার, সামোয়ার মতো দেশগুলোও চীনা অর্থায়নে তৈরি ব্যয়বহুল বন্দর প্রকল্প বাতিল বা শর্তাবলী পরিবর্তন করেছে, কারণ তারা ঋণের ফাঁদে পড়তে চায়নি। ইউরোপের ঘুরে দাঁড়ানো। ইটালি চীনের Belt and Road Initiative থেকে বেরিয়ে গেছে। এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়ার মতো পূর্ব ইউরোপের দেশগুলো চীন নেতৃত্বাধীন গোষ্ঠী ত্যাগ করেছে। এমনকি গ্রিস, যেখানে চীনের কসকো কোম্পানি পাইরাস বন্দরের একটি বড় অংশের মালিক, সেখানেও কাজের পরিবেশ।